ব্যানার্জিরা আসছে, জেলা পরিষদের মেম্বাররা আসছেন, সব ঢুকে যাচ্ছেন আর কি। তো ধন্যবাদ জানাচ্ছি প্রসূন ব্যানার্জিকে, সুলতাননগর ক্লাবের ময়দানে এসে তিনি খুব খুশি হয়েছে। তো আজকে আমাদের খেলা শেষ, খেলা এখানে হয়ে গেল, আজকে ফাইনাল খেলা হয়ে গেল।
আজকে ফাইনাল ছিল,
এবার ময়দানেও খেলা হবে, অবশ্যই খেলা হবে, রাজনীতিক ময়দানে খেলা হবে।
কোন ময়দানে খেলা হবে?
এবার রাজনীতিক জগতে ফিরে যাব, এবার রাজনীতিকে আমরা নেতৃত্ব দিয়ে আবার ভোট করবো, কোনো অসুবিধা নেই। আমরা সবাই মিলে আবার দেখব, অবশ্যই খেলা হবে, কেন হবে না, বিধানসভায় তো খেলা হবে। দিদিকে রাখতে হবে, তার জন্য যত খেলতে হবে খেলবো, জিতবো। নেতৃত্ব ঠিক না, আপনি দেখেন পার্টি আমাকে যা দায়িত্ব দিবে আমি সে দায়িত্বে আছি।
প্রথমেই আমি এখানে উপস্থিত সমস্ত মানুষকে সালাম, আদাব এবং নমস্কার জানাচ্ছি। এত মানুষ এখানে সমাবেত হয়েছে এখানে আজকে সুলতাননগরে কেএমএস ক্লাবের উদ্যোগে এই ক্রিকেট টুর্নামেন্টে, যেটা এক একটা উৎসবের চেহারা নিয়েছে, ভেরি ওয়েল অর্গানাইজড। এবং এই ক্লাবের যিনি মুখ্য পৃষ্ঠপোষক, মুখ্য ইন্সপিরেশন এবং এনার্জি, জেলা পরিষদের সম্মানীয় সদস্য শ্রী বুলবুল খান, তাকে আমার পক্ষ থেকে অসংখ্য অভিনন্দন এবং শুভেচ্ছা। এই ক্লাবের সঙ্গে যুক্ত প্রত্যেক মানুষ, প্রত্যেক মেম্বারকে আমার পক্ষ থেকে শ্রদ্ধা, সালাম এবং ভালোবাসা। সুলতাননগরের সমস্ত মানুষকে এবং হরিশ্চন্দ্রপুরের সমস্ত মানুষের জন্য আমার শ্রদ্ধা। আমি দেখছিলাম লাস্ট তিন চার ওভার দেখলাম, খুব ভালো পিচ, বল উঠছে, খেলার মান খুব ভালো। দু তিনটে বলই খারাপ পড়েছে, দু তিনটে বলই ছয় হয়েছে, এটাই ক্রিকেট। এই যে ফাইটিং স্পিরিট, মাঠে এক ইঞ্চি জায়গা ছাড়বো না, ক্রিকেট আমাদেরকে এটাই শেখায়। ক্রিকেট একটা খেলা নয়, ক্রিকেট একটা জীবন দর্শন। এই জীবন দর্শনকে আপনারা সকলে মিলে সযত্নে লালন পালন করছেন, সুস্থ পরিবেশ বজায় রেখেছেন, এলাকার ছেলেদের এবং বাইরের প্লেয়ারদের নিয়ে এসে এত বড় টুর্নামেন্ট করেছেন। আমি অভিভূত। আমি আবার আসবো সামনের বছর, টুর্নামেন্ট আরো বড় হোক, ভালো হোক। বুলবুল এবং তার টিমকে অসংখ্য অভিনন্দন।